আজব এই বাংলাদেশে, আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই।
আজব এই বাংলাদেশে, আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
রাগ করবেন?
রাগ করবেন?
আজব এই বাংলাদেশে, এই আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই।
আজব এই বাংলাদেশে, এই আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে, ঠিক না?
মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে, ঠিক না?
মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে।
মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে।
হিন্দি গানে বিজয় দিবস, হিন্দি গানে বিজয় দিবস, এ কেমন চেতনা ভাই।
হিন্দি গানে বিজয় দিবস, হিন্দি গানে বিজয় দিবস, এ কেমন চেতনা ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
মা বোনেরাও আজকে দেখি পর্দা বিহীন চলে, সমাজটাই আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে, ঠিক না?
মা বোনেরাও আজকে দেখি পর্দা বিহীন চলে, সমাজটাই আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে, ঠিক না?
মা বোনেরা আজকে দেখি পর্দা বিহীন চলে, সমাজটাই আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে।
মা বোনেরাও আজকে দেখি পর্দা বিহীন চলে, সমাজটাই আজ ধ্বংস করলো হিন্দি সিরিয়ালে।
সংসারে আজ ঝগড়া শুরু, ওরে সংসারে আজ ঝগড়া শুরু এই সিরিয়ালের জ্বালায়।
সংসারে আজ ঝগড়া শুরু, ওরে সংসারে আজ ঝগড়া শুরু এই সিরিয়ালের জ্বালায়।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
লজ্জায় মোদের মাথায় আজ নিচু হয়ে আসে, চার সন্তানের জননী মোর ধর্ষিতা এই দেশে, ঠিক কি না?
লজ্জায় মোদের মাথায় আজ নিচু হয়ে আসে, চার সন্তানের জননী মোর ধর্ষিতা ঠিক না?
তিন চার সন্তানের মাও ধর্ষিতা হয়, হয় কি হয় না?
তিন চার সন্তানের মাও ধর্ষিতা হয়, হয় কি হয় না?
লজ্জায় মোদের মাথায় আছে নিচু হয়ে আসে, চার সন্তানের জননী আছে ধর্ষিতা এই দেশে।
লজ্জায় মোদের মাথায় আছে নিচু হয়ে আসে, চার সন্তানের জননী আছে ধর্ষিতা এই দেশে।
মহাবোনেরাও নাই নিরাপদ, মহাবোনেরাও নাই নিরাপদ স্বাধীন নামকে বাংলায়।
মহাবোনেরাও নাই নিরাপদ, মহাবোনেরাও নাই নিরাপদ, স্বাধীন নামকে বাংলায়।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না, কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না।
টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না, কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না,
টাকা থাকলে পদ পদবীর অভাব হয় না।
টাকা থাকলে পদ পদবি অভাব হয় না।
কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না।
কত মসজিদ কমিটির সভাপতি আজ নামাজ পড়ে না।
ওরে মসজিদে ক্ষমতার দাপট,
ওরে মসজিদে ক্ষমতার দাপট,
ও রে মানুষ,
রে মানুষ,
ওরে মসজিদেও ক্ষমতার দাপট, কোথায় গেলে শান্তি পাই?
ওরে মসজিদেও ক্ষমতার দাপট, কোথায় গেলে শান্তি পাই?
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
আজব এই বাংলাদেশে, এই আজব এই বাংলাদেশে কত মানুষ দেখতে পাই।
আজব এই বাংলাদেশে, এই আজব এই বাংলাদেশে কত মানুষ দেখতে পাই।
আজব এই বাংলাদেশে, ওই আজব এই বাংলাদেশে কত কিছু দেখা যায়।
আজব এই বাংলাদেশে, ওই আজব এই বাংলাদেশে কত কিছু দেখা যায়।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।
সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, কথা বলবো তবে রাগ করো না কেহ।